নমস্কার বন্ধুরা, my divine journey 666 চ্যানেলে আমি আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি দেখব আপনার পার্টনার ওনার third party র সাথে কেমন আছেন, ওনার third party র সাথে ওনার রিলেশন কেমন আছে সেটা দেখব। তো তার আগে একটুখানি আপনার এনার্জিটা চেক করব। এইটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু কিন্তু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে শুধু সেটুকুই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন, কারণ সবটা ম্যাচ নাও করতে পারে আপনার সাথে। তো চলুন যেটা এই দেখছি আপনার এনার্জিটা আগে দেখি। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি আপনি প্রচণ্ড পেনে আছেন, স্যাড পেন, কারণ আপনার মনে হচ্ছে আপনার পার্টনার আপনাকে অনেক চিট করে দিয়েছে, এরকম একটা রিলেশনটা শেষ, আর কখনো ঠিক হবে না, এরকম একটা এনার্জিতে আপনি আছেন, স্পাই করছেন পার্টনারকে, আর প্রচণ্ডভাবে অ্যাট্রাকশন ফিল করছেন পার্টনারের প্রতি। আপনার পার্টনার আপনার ওয়ার্ল্ড, আপনি আপনার পার্টনারকেই চুজ করতে চান। আপনি ভাবছেন যে পার্টনার কল মেসেজ করুক, এরকম একটা কল মেসেজ করলে ভালো হয়, এরকম একটা এনার্জিতে আপনি আছেন। আপনার এত খুব পেন হচ্ছে, কষ্ট মনে হচ্ছে যে দূরে যাই কোথাও একটু গিয়ে ট্রাভেল করে আসি, পাহাড়ে টাহাড়ে গিয়ে চলে যাই বা সমুদ্রে চলে যাই, এরকম একটা দূর থেকে দেখার চেষ্টা করছেন ফিউচারটা, দূরে কোথাও চলে যাব এরকম একটা দূরে গিয়ে একটু ঘুরে আসি এরকম একটা এনার্জি আছে। ম্যাজিশিয়ানের এনার্জি, পার্টনারকে তো আপনি মিস করছেন, প্লাস আপনি ওনাকে ম্যানিফেস্ট করার চেষ্টা করছেন। তো বন্ধুরা, আমি এখানে আপনাদেরকে একটাই কথা বলবো যে এত পেন, এত নেগেটিভিটি নিয়ে আপনি ম্যানিফেস্ট ওনাকে এখন করবেন না। তার কারণ ম্যানিফেস্ট এখন এই মুহূর্তে করলে আপনার ম্যানিফেস্টেশনটা ঠিকঠাক কাজ করবে না। কারণ এত পেন, আগে পেনটাকে হিল করুন, আগে আপনি নিজের সেলফ লাভে আসুন, নিজের পেনটাকে আগে হিল করুন, পেনটাকে হিল করার চেষ্টা করুন, আগে ডিভাইনকে ক্লেম করুন, ডিভাইনকে প্রে করুন যে আপনাকে যাতে তাড়াতাড়ি হিল করে দেয় এই পেন থেকে, এরকম এইভাবে ডিভাইনকে প্রে করুন, তারপরে নিজেকে হিল করে তারপরে ম্যানিফেস্ট করুন। আপনি ওনাকে খুবই ভালোবাসেন, প্রচণ্ডভাবে আপনি লাভ কেয়ার করেছেন, মায়ের মতো খেয়াল রেখেছেন। আপনারা যদি ছেলেও হন তাহলেও পার্টনারকে প্রচণ্ডভাবে যত্ন করা, কেয়ার করা, প্রচণ্ডভাবে প্যাম্পার করা সবসময়, এরকম একটা এনার্জিতে আপনি সবসময় ছিলেন। পার্টনারকে খুবই ভালোবাসেন, ওনাকে কোথাও যেতে দিতে চান না, নিজের কাছেই আটকে রাখতে চান।
এরকম একটা এনার্জিতে আপনারা আছেন অনেকেই। দেখুন, এখানে একটা ব্যাপার হলো যে আপনারা অনেকেই না একটু ম্যানিপুলেট করে ফেলেন পার্টনারকে, মাঝে মাঝে দেখান যে আপনি খুবই মানে ভালো তো আপনারা অবশ্যই, কিন্তু তাও আর কি দেখান যে না আমার ভেতরে কোনো নেগেটিভিটি নেই, রাগ টাগ নেই। পার্টনার যদি third party র সাথে ঘুরছে বেড়াচ্ছে তাহলেও আপনি এমন একটা দেখান যে না না আমার কোনো রাগ হচ্ছে না, কিন্তু মনে মনে খুবই রাগ হচ্ছে, কিন্তু সামনে দেখান যে না রাগ হচ্ছে না। বা ওনার ফ্যামিলির লোক যদি আপনাকে কিছু বলে, কিছু খারাপ কিছু মানে বলে থাকে, তাহলে সেগুলো নিয়েও আপনি পার্টনারকে সামনে কিছু বলেন না, যে যাতে উনি দূরে চলে না যায়, তাই নিজের মধ্যেই ওগুলোকে সহ্য করেন। বা রাগ হলেও তার ফ্যামিলির লোকের ওপরেও যদি আপনার রাগ হয় তাহলেও আপনি সেটা মানে দেখান যে it's okay, কিন্তু মনে মনে রাগ হয়। এইরকম একটা এনার্জিতে আপনারা হয়তো অনেকে আছেন। আমার ভিউয়ার্সরা সবাই না, কিছুজন হয়তো এরকম একটা এনার্জিতে আছে। তো বা হয়তো দেখানোর চেষ্টা করছেন যে আপনি অন্য কোনো পার্টনারের সাথে বিজি আছেন, বা খুব ফটো মটো পোস্ট করে মানে ঘুরতে গেছেন কোথাও গিয়ে সেখানে ফটো পোস্ট করছেন, ফটো পোস্ট করে পার্টনারকে দেখাচ্ছেন যে আপনি খুব নিজের লাইফে হ্যাপি আছেন বা কিছু। তাই ভাবছেন যে পার্টনার যদি কোনো রিয়াক্ট করে, বাট সে আপনার পার্টনার সাইলেন্ট আছে, এইরকম এনার্জিতে হয়তো অনেকেই আছে। তো আমি এটাই বলবো তাদেরকে যে আপনারা যেটা রিয়েল ফেস আপনাদের সেটাই দেখান, এইভাবে দেখাবেন না, তাহলে কিন্তু উনি আরোই আপনার সাথে কথা বলবে না। আর যদি এটা আপনারা টুইন ফ্লেম জার্নিতে থেকে কোনো ডিএফ এই কাজটা করছেন ডিএম এর সাথে, তাহলে কিন্তু ডিএম কখনোই সাইলেন্ট থাকবে, কখনোই কিন্তু কথা বলবে না। আমি সবার জন্য বলছি না এটা, আপনারা কিন্তু কেউ মাইন্ডে নেবেন না, আমি সবার জন্য বলছি না, এটা জেনারেল রিডিং। দু একজন হয়তো এরকম এনার্জিতে আছেন, তো তাদেরকে বলছি আপনারা এরকমটা কখনোই করবেন না। একটু মানে যেটা নিজেরা রিয়েল ফেস আপনাদের সেটাই দেখান, তাতে বেশি সুবিধা হবে। তো বন্ধুরা, এটা যদি আপনাদের এনার্জি হয় তাহলে চলুন এবার ওনার third party র সাথে রিলেশনটা দেখছি। চলুন, যা আসবে সেটাই বলবো, তাই কেউ কিন্তু সেগুলো নিয়ে কোনো ভুলভাল কমেন্ট করবেন না। আমি এখানে সত্যি বলার জন্যেই, আপনারা যাতে সত্যিটা জানেন সেই কারণেই কিন্তু ভিডিওটা আমি রিডিংটা করছি। তাই আপনারা কিন্তু কেউ নেগেটিভ কমেন্ট প্লিজ করবেন না, কারণ আমি কিন্তু নেগেটিভ কমেন্টটা চাইছি না, তার কারণ যেটা সত্যি আপনার পার্টনারের সাথে যে সিচুয়েশন চলছে এখন আমি সেটাই কিন্তু আপনাদেরকে বলবো। আর একটা কার্ড নিয়ে নিচ্ছি একবারে, নিয়ে একবারে তারপর আমি এনার্জিটা দেখব। দেখুন যেটা দেখতে পাচ্ছি, আপনারা কার্ডগুলো সবাই নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, যদি না দেখতে পারেন তাহলে একটু বলবেন আমাকে, দেখতে পাচ্ছি না। I think আপনারা দেখতে পাচ্ছেন। তো কার্ডগুলো দেখুন আপনারা। এখানে যেটা দেখতে পাচ্ছি, দেখুন আপনার পার্টনার থার্ড পার্টির সাথে একদম হ্যাপি নেই। উনি বুঝতে পারছেন থার্ড পার্টি খুবই ম্যানিপুলেট করে, স্বার্থপরতা করে, সেটা উনি খুব ভালো করে বুঝতে পারছেন। মাইন্ড গেম খেলে খুব থার্ড পার্টি, ওনাকে কন্ট্রোল করে রাখার চেষ্টা করেন, মানে এই মুহূর্তে কন্ট্রোল করছেন থার্ড পার্টি ওনাকে, সেটা উনি রিয়েলাইজেশন করতে পারছে। ওনার নিজের ফাইন্যান্স একদম খারাপ আছে, ফাইন্যান্সে প্রচুর খাটতে হচ্ছে, কিন্তু তাহলেও কোনো সেইভাবে মানি আর্ন হচ্ছে না ওনার, ফাইন্যান্স নিয়ে প্রবলেমে উনি আছেন। থার্ড পার্টির ওপরে প্রচণ্ড একটা রাগ দেখছি, সানের এনার্জি অনেক সময় রাগও বলে, মানে ফুটছে থার্ড পার্টির উপরে, এত রেগে আছে আপনার পার্টনার যে লড়াই ঝগড়া ওখানে কন্টিনিউ চলছে। ওনার হেলথ ইস্যুও চলছে আপনার পার্টনারের, অনেকের পেটে প্রবলেম দেখতে পাচ্ছি, পেটে প্রবলেম আছে, সোলার প্লেক্স চাকরায় গন্ডগোল, মানে সোলার প্লেক্স চাকরায় কোনো প্রবলেম হচ্ছে। তো একদম হ্যাপি নেই ওখানে উনি, ওনার মনে হচ্ছে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে থার্ড পার্টি, এই থার্ড পার্টি সিচুয়েশন থেকে উনি অনেক দূরে বেরিয়ে যাক, কোথাও দূরে চলে যাক, সেখানে গিয়ে একটু শান্তি পাক। মানে ওনার লাইফে শান্তি নেই, পিস নেই, একদম পিস নেই, প্রচণ্ড পেন, স্যাড, দুঃখী, মানে খুব স্যাড এনার্জিতে আছে। ধৈর্য ধরে মানে উনি সত্যি কথা বলতে উনি এই মুহূর্তে কিছু করার উপায় নেই, যেহেতু থার্ড পার্টি হয়তো ওনার ওয়াইফ হতে পারে, তো ধৈর্য ধরে হয়তো উনি ম্যারিড পার্সনের সাথে আপনি ডিল করছেন, বা এখানে বেশিটা না, money problem third party situation খুব কম দেখাচ্ছে এখানে, কিন্তু কোনো মানুষ মানে থার্ড পার্টি সিচুয়েশন কোনো মেল না ফিমেল ক্যারেক্টারই দেখাচ্ছে এখানে, তো ওয়াইফ হতে পারে। তো সেই কারণে বাচ্চাদের কারণে না উনি জাস্ট রেসপন্স, আর ওয়াইফের উপর একটা রেসপন্সিবিলিটি আছে, তো সেই কারণে মানে ধৈর্য ধরে সহ্য করছে, সহ্য করার এনার্জি দেখতে পাচ্ছি। কারণ উনি third পার্টির সাথে তো হ্যাপি নেই, থার্ড পার্টি ওনাকে টর্চার করছে, মানে কন্ট্রোল করছে, কন্ট্রোল করে সেটা উনি বুঝতে পারছেন, কন্ট্রোল করে রেখেছে। মানে এইভাবে উনি গেছিলেন থার্ড পার্টির কাছে ফাইন্যান্সের কারণে গেছে, থার্ড পার্টির অনেক টাকা আছে ওনাকে দেবে এটা ভেবে ম্যারেজ করে ফেলেছে। বাট এখন দেখতে পাচ্ছে থার্ড পার্টি কিছুই দেবে না ওনাকে, শূন্য, উল্টে ওনাকেই কন্ট্রোল টন্ট্রোল করে একাকার কাণ্ড। উনি থার্ড পার্টির সাথে একদম আনহ্যাপি আছে। চলুন আপনার আর একটু দেখি। কিন্তু আপনার পার্টনার থার্ড পার্টির প্রচণ্ড ইগো আছে। আপনার দেখুন উনি বললাম না ওনার হেলথে প্রবলেমটা খুব বেশি আছে। থার্ড পার্টিকে নিয়ে না ওনার একটা ফিয়ার, মানে যে কি থার্ড পার্টি ওনাকে কন্ট্রোল করছে, বললাম ফ্যামিলি মানে বাচ্চা টাচ্চা আছে সেই কারণে, তো সেই একটা ফিয়ার আছে যে এটাও উনি বোঝার চেষ্টা করছে যে ফিউচার কি হবে, মানে ওই থার্ড পার্টির মাইন্ড গেম বা সেলফিশনেস ব্যবহারটার জন্য উনি খুবই কষ্ট পাচ্ছে। থার্ড পার্টি ওনার সাথে আগে খুবই রোমান্টিক কানেকশানে থাকতেন, এখন সেটা সেইখানে ওনাকে কন্ট্রোল করছে। এই সমস্ত ভাবছে, পেন, দুঃখী, স্যাড, প্রচণ্ডভাবে একটা স্যাডের এনার্জিতে উনি আছেন থার্ড পার্টির সাথে, একদম ভালো নেই, একদম হ্যাপি নেই আপনার পার্টনার থার্ড পার্টির সাথে। তো বন্ধুরা এটাই ছিল আপনার পার্টনারের আজকের কারেন্ট এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর personal reading নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, personal reading চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.